তাহলে আমরা আজকে কত নম্বর অঙ্ক করবো? বাইশ নাম্বার। বাইশ নম্বর অঙ্কে কী আছে? এইট এক্স কিউব plus বারো x square plus six x minus তেষট্টি।
Plus six x minus তেষট্টি।
তাহলে অঙ্কটি যদি আমরা লিখি এখানে এইট এক্স কিউব প্লাস বারো x square plus six x minus sixty three.
Six x minus three.
এখন এই যে সিক্সটি থ্রিটা আছে, এটা এমন একটা সংখ্যা বেড়া লাগাই দিচ্ছে, প্যাঁচ লাগাই দিচ্ছে, চার চারে ষোলো, ষোলো চারে চৌষট্টি হয়। তার মানে এটাকে সূত্রে ফেলানো যায় না, চৌষট্টি লাগে আমার।
One
আবার এটারও সূত্র ফেলানো যায় না। এই জন্য আমার কী করতে হবে, অঙ্কটা লিখতে হবে এমন করে, এটা যা আছে তাই, এইট এক্স কিউব প্লাস বারো x square plus six x plus one. দেখো এখন একটা সূত্র পড়ে যায়, এই যে
two x whole cube.
two x whole cube হয়ে যায়, ঠিক আছে?
জি
তাহলে এটা আবার কি হয়ে যায়, ওয়ান হোল কিউব হয়ে যায়, হয়ে যায় না?
জি
তো আমাদের সূত্রটা কী ছিল? সূত্রটা ছিল আমাদের A plus B whole cube সমান A cube A cube plus three A square B plus three A B square plus B cube.
A B square B cube.
এই সূত্রটা শুধু আমি কতটুকু লিখছি, এটা লিখছি আর এটা লিখেছি, এখন এটুকু লেখা বাকি আছে না, তো এটুকু এখন লিখবো।
এটা জি plus
যখন থ্রি বলবো তখন থ্রি লিখবো, আর যখন এ বলবো তখন টু এক্স লিখবো। তাহলে এই যে A square B, B বললে ওয়ান লিখবো,
A square B one plus three
three
two x
A B square.
square.
অবশ্যই সূত্র লেখার সময় বারবার যে জিনিসটা মনে রাখতে হবে, আবার মিলিয়ে দিতে হবে, না মিলালে কিন্তু এই অঙ্ক আর হবে না। এই জন্য বারবার তোমাকে অঙ্কটা কথা দেখতে হয়েছে। তিনটা দুই গুণ করলে আট, ঠিক আছে, দুই দুগুণি চার, তিন চারে বারো, ঠিক আছে, এই যে এক্স স্কোয়ার মিলে গেছে, এই যে তিন দুগুণি ছয়, ছয় এক্স যোগ এই যে ওয়ান পয়সা দিলে ওয়ানই হবে, যোগ তিনটা ওয়ান গুণ করলে ওয়ান হবে।
One
অর্থাৎ আমার এই যে সূত্রটা বানাচ্ছি ঠিক আছে এটা। তাহলে এখন এখানে প্লাস ওয়ান নিচ্ছি আর এখানে মাইনাস চৌষট্টি আছে, তাহলে এখানে মাইনাস এখন কত হবে, চৌষট্টি হবে, কারণ চৌষট্টি থেকে এক গেলে তেষট্টি।
তেষট্টি
আবার এটাও মিলিয়ে দিতে হবে, চৌষট্টি থেকে এক গেলে তেষট্টি।
জি তেষট্টি
তাহলে এখানে এবার কত হবে আমার ফোর কিউব।
এখন এটা একটা সূত্র, এটা নিয়ে একটা কাহিনী। তাহলে এটুকুর কাহিনীটা করে নিই। তাহলে যে এ বলছি, কিন্তু আমি এ বললে টু এক্স plus, তারপর হচ্ছে তোমার বি হোল কিউব মাইনাস, এবার কী হবে ফোর কিউব হবে না?
Two x four সূত্র
জি।
আচ্ছা, এবার আমার কোন সূত্র আসলো আবার?
A plus B whole cube.
A plus B whole cube.
না, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আসলো এবার।
ও বুঝছি।
হ্যাঁ, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি আমাদের?
A minus B
A cube minus B cube সমান, বলো না কেন, A minus B into A
A minus A minus B A square
Square plus
square
plus A B B square.
A B plus B square.
plus B square হয়েছে।
G.
জি।
এই সূত্রে ফেলালে এখন যখন এ বলবো two x plus one লিখবো।
Two x
জি।
এ বলার সময় এ বলার সময় টু এক্স প্লাস ওয়ান লিখবো, বলবো এ লিখবো টু এক্স প্লাস ওয়ান, আর বি বলার সময় কি লিখবো four.
G. Four four.
এটা কিন্তু এটা এটা কিন্তু মাথায় রাখতে হবে।
জি।
G.
মাথায় বলতে আবার কোনো ইয়া দিয়ে না, ঝুড়ি টুড়ি দিয়ে না, মাথার ভেতরে মগজটা যে পড়াইছি, মস্তিষ্কটা যে পড়াইছি, ওই মস্তিষ্কের ভিতরে রাখতে হবে। তাহলে এখন লিখতেছি এ,
Plus one
এই যে এ লিখলাম, তারপরে এই যে
জি।
minus B
Minus B.
minus B লিখলাম, এবার আবার দেখো এই যে এ লিখলাম,
A square
হুম
square
ঠিক আছে, এরপরে এই যে স্কোয়ার দিলাম, হয়েছে কাজ।
square. Second.
G.
জি।
তারপরে plus আবার এ লিখলাম,
Plus
বি।
তারপরে প্লাস B
B square.
B square.
Square লিখলাম, হয়েছে।
G.
জি।
এখন যে পটপট করে অ্যান্সার দিয়ে দিই কাম হবে? হবে না, কারণ আরও আমার হিসাব কিতাব বাকি আছে অঙ্কটার।
G না।
তার জন্য কি লিখবো? টু এক্স মাইনাস থ্রি।
থ্রি। চার থেকে এক গেল তিন।
হ্যাঁ, বুঝা গেছে?
জি।
জি।
এরপরে আমি আসবো এখানে আবার সূত্রে যে A plus B whole square.
Whole square
তাহলে A plus B whole square সূত্রটা কি?
A square plus
F B
Two A B,
plus B square
square.
হ্যাঁ, A square plus two
two
Two A B plus B
A B plus B square.
B square two
তাহলে কী হবে আমার এখানে? এই যে এ, এবার কিন্তু এ বললে আবার টু x লিখবো,
two x
two X
A square
plus two
plus two
two
two x B plus B square
A B plus B square plus, মানে এটুকু রাবারের মতো বাইরে এত বন্ধ হয়ে গেছে।
G.
জি।
এটা আবার গুণ করি, চার দুগুণি আট এক্স,
Two x আট এইট এক্স প্লাস চার
চার একে চার চারে
চার।
ষোলো।
ষোলো। বুঝেছো এবার?
জি।
জি।
আচ্ছা বুঝলে। এবার আবার দে, এটা যা আছে তাই,
এটা এটা তাই
এখানে হবে four x square plus চার দুগুণে
X square plus আট।
আট।
আট এক্স প্লাস ওয়ান।
স্যার টু দুটা না স্যার, দুগুণে আট
এনে টু না।
কোনটা তুলব?
এক্স।
দুই দুগুণে চার হবো।
এই দুইটা, দুই দুগুণে চার।
দু দুগুণে চার, গুড, বুড়ো মানুষ তো ওই জন্য।
চার।
প্লাস এক একে এক প্লাস আট এক্স,
এক।
X.
ষোলো আর চারে বিশ।
বিশ।
এবার আবার যাই, আচ্ছা সেটা বার করো এখান থেকে তুমি তিন পয়েন্ট তিনে, তাহলে কী হবে two x minus three, তারপরে
Three.
ও
into four x square plus বারো এক্স
x square plus বারো এক্স প্লাস একুশ।
প্লাস একুশ, বিশ আর একে একুশ।
একুশ আমাদের।
আবার বুঝাইতে হবে কি অঙ্কটা আর?
G.
জি না, পারবো না।
জি।
G.
তারপরে চলে আসো একটা অঙ্কে। তারপরে কত নাম্বার?
তেইশ।
তেইশ নাম্বারটা কই? তেইশ নাম্বারটা
কেমন কেমন জানি অঙ্কটা ওই।
বলে ভাই, তেইশ নাম্বার
Eight x.
কি আছে? Eight A cube plus B cube by
A cube plus সাতাশ।
সাতাশ।
সাতাইশ। তাহলে অঙ্ক, এটা অঙ্ক দুই নিয়মে করা যায় আর কি। আমরা সহজ নিয়মটা করি, পরে আরেকটা নিয়মে দেখা দেব। Eight A cube plus B cube by twenty seven. এখন এই অঙ্ক করতে গেলে আমাকে এখানে লিখতে হবে টু এ হল কিউব, এটা দুই নিয়মে করা যায় কিন্তু, প্লাস আর কি হবে B by three
উপরে whole cube.
whole cube. বুঝেছো অঙ্কটা?
জি।
জি।
এখন কি হবে? A plus B whole না, এ প্লাস বি ইন্টু, খালি ভুল হয় রে, মনটা যে কোন দিক যায়।
Plus B into
A square minus A A
two R A
তো
B
plus
plus B square,
B.
square
সহজ অঙ্ক এটা আর কি। তাহলে সমান কি হবে? Two A plus B by three into four
B by three
A.
A square minus two A B, এটা উঠে চলে যাবে নিচে three plus B square by nine.
square minus two A plus three nine.
Nine.
এটা একটা নিয়ম।
ওমা,
হুম।
আর একটা নিয়ম হচ্ছে আমরা সাতাশটা কমন নিতে পারি, কমন নিয়ে আমরা করতে পারি,
দেখে
এটাই থাক।
হ্যাঁ, অথবা ক্যালকুলেটরটা করি।
সাতাইশকে যদি আমরা আট দিয়ে গুণ করি, সাতাইশ গুণ আট দুশো ষোলো হয়।
হলো
তারপরে যদি এটাকে আমরা দুইশো ষোলোকে তিনবার বানাইতে হবে, তাহলে দুইশো ষোলো দুই দিয়ে ভাগ করলে একশো আট, দুই দিয়ে ভাগ করলে চুয়ান্ন, দুই দিয়ে ভাগ করলে সাতাইশ, তিন দিয়ে ভাগ করলে তাহলে তিনটা ছয় গুণ করলে দুশো ষোলো হবে।
দুশো ষোলো বা সাতাশ নয়।
দেখো ছয় গুণ ছয় গুণ ছয়,
হুম জি।
ঠিক আছে? তাহলে অঙ্কটা হবে এমনি, যদি নিয়ম করি আমরা eight A cube plus B cube by সাতাইশ, তাহলে এখানে সাতাইশ কমন নেব।
B cube সাতাশ।
কমন নেওয়া মানে হচ্ছে এটার লগে এটার গুণ করা, এটার লগে এটার গুণ করা।
গুণ করা।
তো এটা এটা যদি গুণ করি তাহলে হবে দুইশো ষোলো এ কিউব প্লাস এটা এটা গুণ করলে এটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে শুধু কি
ষোলো কিউব B cube
B
B cube থাকবে।
cube
বুঝা গেছে?
জি
G
তাহলে ওয়ান বাই সাতাশ কমন যাবে মনে হয়, হয়েছে
জি।
না? ভুল করতেছি এবার আমি। আচ্ছা দেখি, এবার হচ্ছে আনসার শিটটা পাইব তো দেখি কি আছে। তিন পয়েন্ট তিন কত আছে?
দেখি ওয়ান বাই সাতাশ সিক্স এ প্লাস বি
হুম ঠিক আছে, তাহলে ঠিক আছে, হয়ে গেছে। তাহলে এখানে আমার কী হবে দেখো, six A whole cube plus B
ছত্রিশ
Q
cube one by সাতাইশ, বুঝেছ?
জি
G
এখন কি করবো, সূত্র ফেলা দেবো। ওয়ান বাই সাতাশ তো হয়ে গেল, তাহলে কি হবে এ প্লাস
plus B
B
B, তারপরে A square
minus
minus
minus A B
B minus
A B plus B square, তাহলে ওয়ান বাই সাতাইশ into six A plus B into ছত্রিশ এ স্কোয়ার মাইনাস, এটা না
plus square এটা প্লাস six A B হ্যাঁ এটাই হুম
আনসার। এখন দুটোটা বুঝছো কিনা বলো,
জি
বুঝি।
বুঝেছ?
জি।
তাহলে ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।